লক্ষ্য 26, নজর উত্তরে। আজ মালদায় জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মালদার গাজোলের সভা তৃণমূল নেত্রীর। আজ মালদায় সভা তৃণমূল নেত্রীর। লক্ষ্য 26, নজর উত্তরে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ভোটের বঙ্গে SIR, কাজের চাপে একাধিক বিএলওর যেমন অসুস্থতার অভিযোগ সামনে এসেছে, তেমনি আতঙ্কে আত্মহত্যার অভিযোগও সামনে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার সরব হয়েছেন। আমরা দেখেছি নির্বাচন কমিশন তিনি 7 দিনের সময়সীমা বাড়িয়ে দিয়েছেন। এই আবহে আজকের এই জনসভা থেকে কি বার্তা দিতে চলেছেন তৃণমূল নেত্রী?
দেখো, রাজনৈতিক ভাবে মালদা যথেষ্টই গুরুত্বপূর্ণ। তার কারণ 2021-এর বিধানসভা নির্বাচনে মালদা জেলা থেকে 12টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 8টি পেলেও লোকসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে একটি আসনও আসেনি। ফলত এই SIR কে কেন্দ্র করে মালদা জেলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় যে সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে এই SIR এর জন্য একের পর এক বুথ লেভেল অফিসারদের আত্মহত্যার ঘটনা, কাজের চাপে যেমনটা অভিযোগ উঠেছে, শুধু তাই নয়, একের পর এক বুথ লেভেল অফিসারদের অসুস্থতার ঘটনা, SIR কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের তরফে যেভাবে একের পর এক পদক্ষেপ জানিয়ে বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, বিভিন্ন সময় অফিসারদের ভয় দেখানো হচ্ছে জানিয়ে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। এই মালদা জেলা থেকেই SIR কে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় যে আরো সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে 2026-এর বিধানসভা নির্বাচনে এই মালদা জেলাকেই যখন পাখির চোখ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনাকে সামনে রেখেও মমতা বন্দ্যোপাধ্যায় আরো সুর চড়াবেন, যেখানে কলকাতা হাইকোর্টের তরফে 100 দিনের কাজের টাকা কেন্দ্রকে দিতে বলা হলেও এখনো পর্যন্ত 100 দিনের কাজের টাকা কেন্দ্র দেয়নি। একাধিক খাতে কেন্দ্রীয় বঞ্চনা রয়েছে বলে অভিযোগ তুলে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মালদা জেলা থেকেও এই ইস্যুকে সামনে রেখে ফের সরব হবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে। তৃতীয়ত, তুমি দেখেছো গতকাল রাজ্য সরকারের গত 15 বছরের উন্নয়নের খতিয়ান পেশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই উন্নয়নের খতিয়ানকে সামনে রেখে কিভাবে ব্লকে ব্লকে প্রচার করবে তৃণমূল কংগ্রেস তা নিয়েও বেশ কিছু দিক নির্দেশ তুলে ধরতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে।
একেবারেই বেশ, মিশন 26 রাজ্য সরকারের 15 বছরের কাজের খতিয়ান নিয়ে আসরে মমতা বন্দ্যোপাধ্যায় শান দিলেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগেও।
উন্নয়নের যে পাঁচালি এইরকম দেখতে হবে, কিন্তু যেহেতু কয়েকটা আরো সংযোজন হবে, সংযোজনটা বাকি আছে, আমি যেগুলো বলে দিলাম সংযোজন হবে, সেগুলো হওয়ার পরে আমরা আপনাদের কাছে 7 দিনের মধ্যে উন্নয়নের পাঁচালিটা রিমডেল করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
বছর গড়ালেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে 15 বছরের কাজের খতিয়ান। মঙ্গলবার নবান্নে প্রকাশ করা হলো উন্নয়নের পাঁচালী।
পাশে পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারি গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ।
আমাদের উন্নয়নের পাঁচালী যেন ঘরে ঘরে পৌঁছে যায়। আপনারা ইলেকশনের কাজ যেমন করছেন করুন, আমাদের কিছু মানুষের কাছে কমিটমেন্ট আছে। নতুন যে কাজগুলো দেওয়া হয়েছে, যে যত তাড়াতাড়ি করবে রাজ্য সরকার থেকে তাকে বিশেষ পুরস্কৃত করা হবে। এবং মিনিস্টারদেরও বলবো এসব ব্যাপারে লক্ষ্য রাখতে। আর সিএসকে বলবো এই কাজগুলো ঠিকমতো মনিটর হচ্ছে কিনা। 10 জন অবজারভার তো আমরা সিনিয়র পাঠাচ্ছি জেলায় জেলায় দেখার জন্য, কিন্তু তা সত্ত্বেও একটা মনিটরিং টিম স্টেটের থেকে করে দেওয়া।
গত কয়েকটি নির্বাচনে মহিলারা ঢেলে ভোট দিয়েছেন তৃণমূলকে। 26-এর আগে তাই নজর মহিলা ভোটে।
আমরা বছরেই তো 12,000 টাকা দিই প্রতি বছর, 5 বছরে নয়, 5 বছর আমরা 60,000 দিই এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা 12 করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? 14,000। তাহলে 14 5 দিয়ে গুণ করুন, 70 হয়ে গেল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার এখনো পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে 10,000, ভোটের পরে বুলডোজার। 14 বছরে রাজ্যে 2 কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান 40% কমিয়েছি। অর্থনৈতিক করিডোর 6টি হচ্ছে, এর মধ্যে 2 লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে 1 লক্ষ কর্মসংস্থান আরো তৈরি হবে।
একদিকে সরকারের উন্নয়নের খতিয়ান, অন্যদিকে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে শান।
গ্রামীণ রাস্তা তৈরিতে আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। আবাস যোজনায় আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। নারেগায় আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। আমাদের টাকাটা এখনো দিচ্ছে না, আশা করব তারা দেবেন। কবে আর দেবেন? ইলেকশন তো এসে যাচ্ছে, এরপরে কি ফেব্রুয়ারিতে ছাড়বেন, ছেড়ে বলবেন টাকাটা মার্চে খরচ হলো না, ফিরে গেল। অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা, থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়।
উন্নয়নের পাঁচালী নামক এই রিপোর্ট কার্ডকে সঙ্গে রেখেই যে 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল রাজনীতির ময়দানে ঝাঁপাবে তা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News18 Bangla, Kolkata.
Report কার্ডের পাল্টা চার্জশিট, বিধানসভা ভিত্তিক কর্মসূচি ঘোষণা বিরোধী দলনেতার।
আপনি 11, 16, 21-এর বাজেটে, ডিপার্টমেন্টাল বাজেটে কি কমিট করেছেন আর কি করেছেন? আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে 294টা কেন্দ্রে যাব, আপনার এমএলএদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করব।
লক্ষ্য 26, নজর উত্তরে। আজ মালদায় জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মালদার গাজোলের সভা তৃণমূল নেত্রীর। আজ মালদায় সভা তৃণমূল নেত্রীর, লক্ষ্য 26, নজর উত্তরে, জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ভোটের বঙ্গে SIR, কাজের চাপে একাধিক বিএলওর যেমন অসুস্থতার অভিযোগ সামনে এসেছে, তেমনি আতঙ্কে আত্মহত্যার অভিযোগও সামনে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার সরব হয়েছেন। আমরা দেখেছি নির্বাচন কমিশন তিনি 7 দিনের সময়সীমা বাড়িয়ে দিয়েছেন। এই আবহে আজকের এই জনসভা থেকে কি বার্তা দিতে চলেছেন তৃণমূল নেত্রী?
দেখো, রাজনৈতিক ভাবে মালদা যথেষ্টই গুরুত্বপূর্ণ, তার কারণ 2021-এর বিধানসভা নির্বাচনে মালদা জেলা থেকে 12টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 8টি পেলেও লোকসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে একটি আসনও আসেনি। ফলত এই SIR কে কেন্দ্র করে মালদা জেলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় যে সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে এই SIR এর জন্য একের পর এক বুথ লেভেল অফিসারদের আত্মহত্যার ঘটনা, কাজের চাপে যেমনটা অভিযোগ উঠেছে, শুধু তাই নয়, একের পর এক বুথ লেভেল অফিসারদের অসুস্থতার ঘটনা, SIR কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের তরফে যেভাবে একের পর এক পদক্ষেপ জানিয়ে বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, বিভিন্ন সময় অফিসারদের ভয় দেখানো হচ্ছে জানিয়ে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। এই মালদা জেলা থেকেই SIR কে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় যে আরো সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে 2026-এর বিধানসভা নির্বাচনে এই মালদা জেলাকেই যখন পাখির চোখ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনাকে সামনে রেখেও মমতা বন্দ্যোপাধ্যায় আরো সুর চড়াবেন, যেখানে কলকাতা হাইকোর্টের তরফে 100 দিনের কাজের টাকা কেন্দ্রকে দিতে বলা হলেও এখনো পর্যন্ত 100 দিনের কাজের টাকা কেন্দ্র দেয়নি।
একাধিক খাতে কেন্দ্রীয় বঞ্চনা রয়েছে বলে অভিযোগ তুলে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মালদা জেলা থেকেও এই ইস্যুকে সামনে রেখে ফের সরব হবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে। তৃতীয়ত, তুমি দেখেছো গতকাল রাজ্য সরকারের গত 15 বছরের উন্নয়নের খতিয়ান পেশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই উন্নয়নের খতিয়ানকে সামনে রেখে কিভাবে ব্লকে ব্লকে প্রচার করবে তৃণমূল কংগ্রেস তা নিয়েও বেশ কিছু দিক নির্দেশ তুলে ধরতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে।
একেবারেই। বেশ, মিশন 26 রাজ্য সরকারের 15 বছরের কাজের খতিয়ান নিয়ে আসরে মমতা বন্দ্যোপাধ্যায় শান দিলেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগেও।